বেশ কয়েক বছর ধরে দুর্গাপূজা এবং কালীপুজোর মতো বাগদেবীর আরাধনায় থিম পুজোর প্রচলন শুরু হয়েছে রাজ্যে। এর অন্যতম উদ্যোক্তা আগরতলা পৌর নিগমের চল্লিশ নং ওয়ার্ড। দু হাজার বাইশ সাল থেকে তাদের বাগদেবীর থিম পুজো শুরু। এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করেছে তাদের বাণী বন্দনা। এবারের পুজোয় চল্লিশ নং ওয়ার্ডের কর্মী সমর্থকদের বিশেষ উদ্যোগে চল্লিশ ফুট উঁচু সরস্বতী প্রতিমা। গত এগারো ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী এই পুজোর সূচনা করেন। একই সাথে শুরু হয় দশ দিন ব্যাপী মেলা ও বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী বাইশ ফেব্রুয়ারি এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। এই উপলক্ষে পূজা উদ্যোক্তারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন।
গত তেরো তারিখ এই ওয়ার্ডের একশো তেত্রিশ জন অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনার মাধ্যমে দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজোর উদ্বোধন করেন। আমরা দশ দিন ব্যাপী সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। গত এগারো তারিখ এই ওয়ার্ডের উদ্যোগে বসে আঁকা প্রতিযোগিতা হয়। প্রায় ছয়শো প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যেটা শহর দক্ষিণাঞ্চলে একটা মেগা বসে আঁকা প্রতিযোগিতার রূপ ধারণ করে। আমরা ছোট শিশুদের থেকে আরম্ভ করে আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য এই মেলাতে আনন্দ উপভোগ করার ব্যবস্থা করেছি। ছোটদের জন্য জাদু এবং পুতুল নাচের ব্যবস্থা করেছি এবং আসামের বরাকভ্যালি থেকে আগত শিল্পীদের দ্বারা রাধার মানমঞ্জন এবং নৌকাবিলাস, শিলচরের প্রখ্যাত শিল্পীদের দ্বারা বাউল সঙ্গীত, তৎসঙ্গে ত্রিপুরার যে ইস্কনের ব্র্যান্ড পরিচিত ব্র্যান্ড পরিচালিত।